আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি সোফার ফোম এবং কাভার রেডি আছে এখানে। এটা এখন চলে যাবে আমাদের ঢাকার বাইরে। খুব সুন্দর চমৎকার ডিজাইনটা আসছে, ওই ভাইকে আমরা ভিডিও করে পাঠাচ্ছিলাম। যারা চান এই ধরনের ডিজাইনগুলো নেবেন তারা কিন্তু স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলে আর অনেক কালার ডিজাইন দেখে আপনারা অর্ডার করতে পারবেন। তো এটা চলে যাচ্ছে ঢাকার বাইরে, এখন বস্তা হবে, বস্তা হচ্ছে, বস্তা হওয়ার পরে এইভাবে কিন্তু আমরা বস্তা করে সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। যার যেইখানে ইচ্ছা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারে ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনটা চলে যাচ্ছে আমাদের। এইভাবে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, যারা চান অনেক ডিজাইন দেখে নেবেন তারা হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে যোগাযোগ করলে আপনাদের কালার ডিজাইনগুলো পাঠিয়ে দেওয়া হবে। অথবা যারা চান সরাসরি চলে আসবেন পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, আমাদের শোরুমে চলে আসতে পারেন। অনেক কালার ডিজাইন দেখে আপনার পছন্দের সোফার ফোম কাভারগুলো বানিয়ে নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি ভালো মানের ফোম চান, এইখানে আমরা ফোমটা দিয়েছি 10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা, কাভারটাও মাত্র 6500 টাকা। তো তার কিন্তু টোটাল 13,000 টাকা খরচ গেছে ফোম আর কাভারে, আর হচ্ছে বালিশ কাভারের ডিজাইনগুলো মিলে আনিস আমাদের কাছ থেকে। এইভাবে কিন্তু নিতে পারেন।